সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? দাঁড়ান, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ভিডিও, আচ্ছা দাঁড়ান, তার আগে আগে মনিটরের মিউজিকটাকে বন্ধ করে নিই। তো ব্যাপারটা হচ্ছে আমি কিছুক্ষণ ধরে ভাবছিলাম যে অনেকক্ষণ দিয়ে মানে অনেক দিন ধরেই তো ভিডিও শ্যুট হচ্ছে না, এবার একটা নতুন ভিডিও তৈরি করার জন্য, তার জন্য দেখতে পাচ্ছ যে সেট আপ টেট আপ সবই রেডি করেছি, বাট সমস্যাটা কোথায় জানো, কন্টেন্টই খুঁজে পাচ্ছি না কী ভিডিও বানাবো, আর তোমরা তো কেউ কমেন্টও করছো না। তো এবার আমার মাথায় আইডিয়া হলো, অনেক দিন আগে আমি একটা ইনডোরের মধ্যে ফটোশ্যুট করেছিলাম, মনে আছে কি? হয়তো অনেকে দেখেছো, অনেকে হয়তো বা দেখোনি। তো ভাবছিলাম যে সেই রকম টাইপের একটা যদি কিছু আজকে তৈরি করা যায়, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে এইটুকের মধ্যে আমার পছন্দের সেই রকম কোনো ড্রেসই নাই যে আমি সেটাকে পরবো। তো এবার বুদ্ধি আসলো মাথায় যে আমার দাদার একটা ড্রেস আছে, আর আমার দাদা যেহেতু আজকে বাড়িতে নাই, তার ড্রেস নিয়ে একটা কিছু করা যাক। আর এখানে একটা ড্রেস আছিল, আর সেটা হচ্ছে এই ড্রেসটা। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পাঞ্জাবি আর কুর্তা, আর এটা হচ্ছে আমার দাদার। আর আজকে আমি এটা পরে কিছু একটা ইনডোরে শ্যুট করার চেষ্টা করব, তাও আবার আমার এই ভাঙা স্টুডিওর মধ্যে। তো let's begin. ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি তো এডিটার এবং ভিডিওগ্রাফার, আমি তো এমনি রেডিওতে যেতে পারি না, আমার দরকার ট্রানজেকশনের। Three two one go. হো টেন, আমি রেডি।
You always got me. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you, you got me. You always got me.
যাই হোক, আমরা কিন্তু এখানে রিলস বানাতে আসিনি যে এখানে ভিডিও ক্রিয়েট করব, আমরা আসছি এখানে ফটো তৈরি করতে, সরি ফটো তুলতে। তো আমরা ফটো তোলার দিকে মন দেবো নাকি রিলস বানানোর দিকে? রিলস তো হবেই পরে, ফার্স্ট অফ অল আমাদের ফটো তুলতে হবে। আর আমি কিন্তু আজকে ফটো তোলার জন্য এই সফট বক্সটাকে ব্যবহার করব, আর সব থেকে জরুরি জিনিস ট্রাইপড, এই দুইটা জিনিসকে ব্যবহার করব। তারপরে আউটপুটগুলো তোমার সামনে রাখবো। তো মেনলি প্রথম শ্যুটটা করার জন্য এখানে আমরা সফট বক্স লাগিয়েছি, আর পিছনে আমাদের ট্রাইপডের মধ্যে মোবাইল লাগিয়ে দিয়েছি, আর ঠিক এই জায়গাটার মধ্যে আমি দাঁড়াবো একদম সফট বক্সের কাছাকাছি, আর তারপরে রেজাল্টগুলো তোমাদের সামনে থাকবে। দুই নাম্বার যে আমাদের ফটোশ্যুটটা করব তার জন্য আমরা একটা কিন্তু প্রম্পট ইউজ করব। প্রম্পট মিনস আমরা একটা ডায়েরি ইউজ করছি এখানে, যেখানে আমরা ডায়েরির সঙ্গে আমরা বসে বসে পড়ছি, ঠিক এই রকমের একটা পোজ দেবো। আমি এখানে বসবো আর ডায়েরিটা আমি এইভাবে পড়ছি, ঠিক এই রকমের একটা আমি পোজ দেবো, যাতে করে একটা স্টোরি টাইপের একটা ফুটে আসবে যে একজন মডেল কিছু একটা পড়ছে, ঠিক এইরকম একটা স্টোরি কিন্তু ক্রিয়েট হবে। তো এটার রেজাল্টটা তোমাদের সামনে থাকবে।
বেসিক্যালি থার্ড যে আমরা শটটা নেব সেটা একটু খুবই ইন্টারেস্টিং। বেসিক্যালি এখানে আমরা দেখব হচ্ছে আমাদের রয়েছে গ্লাস, এই যেখানে আমাকে দেখা যাচ্ছে, সাবস্ক্রাইব। তো এখানে আমরা বেসিক্যালি আমাদের ট্রাইপডটাকে এখানে রেখেছি, এখানে আমাদের মোবাইলটাকে মাউন্ট করব, আর এখানে ঠিক আমরা ক্যামেরাটাকে ফেলাবো যাতে করে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে নিতে পারি আমাদের গ্লাসের মধ্যে। আর ঠিক আমার পেছনে রয়েছে লাইট, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইটটা কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু সেপারেট করছে, আমাদের শরীর থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সেপারেট করবে। আর সব বস মানে থাকবে আমার একদম ফেসের মধ্যে, আমি ঠিক দাঁড়াবো এই জায়গাটার মধ্যে। জুগার ভাই জুগার। আর হ্যাঁ, গ্লাসটা যখন আমরা তুলবো ঠিক গ্লাসটাকে আমাদের রাখতে হবে পরিষ্কার, তাই আমরা একটু বাই the এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার গেঞ্জি, গেঞ্জি দিয়ে আমি আমার গ্লাসটাকে ক্লিন করলাম। দেন আউটপুটগুলো তোমার সামনে। বেসিক্যালি এই ছিল আজকের ভিডিও, যে ভিডিওর কোনো রকমের কিন্তু কোনো স্ক্রিপ্ট তৈরি করা হয় নাই, জাস্ট ক্যামেরা তুলছি আর ভিডিও তৈরি করে ফেলেছি। No mic, no edit, no sound effect, কিচ্ছু ছিল না। তো ইনডোরের মধ্যে কিছুক্ষণের মধ্যে জাস্ট আট দশ মিনিটের মধ্যে কিছু পোজ ভাবলাম, ঠিক এইভাবে কিন্তু তুলে নিলাম। তো রেজাল্টগুলো তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমাকে ড্রেসটা তাড়াতাড়ি খুলে আবার ঠিক জায়গায় রেখে দিতে হবে, নাহলে কিন্তু ধাওয়া খেতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।